মন্দিরে অন্যান্য অমাবস্যা পালিত হয়, কিন্তু এটা একটি বিশেষ অমাবস্যা, যেটাকে Kaushiki Amavasya বা তারারাত্রি বলা হয়। আজকের দিনে বিশেষ বৈশিষ্ট্য হলো যে সাধক বামাখ্যাপা শ্মশানে সাধনা করে আজকের দিনে মায়ের তারা মায়ের দর্শন পেয়েছিলেন। আজকের দিনে যদি কেউ দ্বারকা নদীতে স্নান করে মায়ের মন্দিরে পুজো দেন, তার পূর্ণ কুম্ভের আস্বাদ পাওয়া যায়। কিন্তু এই অতিমারি পরিস্থিতিতে সমস্ত কিছু বন্ধ করে দেওয়া হয়েছে, যাতে ভক্তগণরা একটু মায়ের দর্শন পান, তার জন্য আমাদের মন্দির কর্তৃপক্ষ থেকে একটা জায়ান্ট স্ক্রিনের ব্যবস্থা করা হয়েছে। এবং এই যে আপনাদের যে মিডিয়ার মাধ্যমে ভক্ত যাতে মায়ের দর্শন পান সেই ব্যবস্থাও করা হয়েছে। আজ এই বিশেষ দিনে ভোরবেলা মায়ের স্নান হয়েছে। মায়ের স্নান পর মায়ের মঙ্গল আরতি, এবার পুজো শুরু হয়ে গেছে। মাকে পুজো চলছে, কিন্তু শুধু সেবায়িতরাই পুজো করছেন ভক্তদের নামগোত্র দিয়ে। এরপর দুপুরে মায়ের অন্নভোগ হবে। অন্নভোগের পর মাকে একটু বিশ্রাম দেওয়া হয়। তারপর আবার সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি, রাত্রি যজ্ঞ, যা কিছু আচার সে আচার মেনেই পুজো হবে, কিন্তু ভক্তদের নিষিদ্ধ করা হয়েছে।
পুজো দিয়ে দিয়েছি, নিয়মটা ভেঙে যাবে। এবারে ওরা সব স্ক্রিন থেকে দেখাচ্ছে আর তোমরা।